আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা এই সমস্ত বাংলাদেশি বাসগুলোর সাহায্যে এই গেমটা কিভাবে আপনাদের যে কোনো অ্যান্ড্রয়েড মোবাইল আপনারা এটা কিভাবে ডাউনলোড করে খেলবেন সেটা। আর এটাতে শুধুমাত্র বাসই আছে এমন না, এটাতে আপনারা বাংলাদেশি বিভিন্ন ধরনের নামি দামি কোম্পানির বাসগুলো যেমন হানিফ, শ্যামলী, দোলা পরিবহন, এনা পরিবহন, এছাড়া আরও অন্য অন্য ধরনের বাসগুলো কিন্তু আপনারা এটাতে পাবেন। আর এটাতে বাসের পাশাপাশি আপনারা কিন্তু বাংলাদেশি ট্রাক, বাংলাদেশি সিএনজি, বাংলাদেশি লেগুনা সব কিছু কিন্তু আপনারা এটাতে পাচ্ছেন। আর এটার পাশাপাশি আপনারা কিভাবে এই গেমটাতে এরকম বাংলাদেশি ম্যাপটাও কিভাবে নিয়ে আসবেন, তো তার সব কিছু কিন্তু আমি আজকের এই একটা ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখিয়ে দেবো। অর্থাৎ আপনারা যারা নতুন আছেন, যারা এখনও জানেন না যে এই সমস্ত বাংলাদেশি ম্যাপের সাহায্যে এমনকি বাংলাদেশি এই সমস্ত বাস, ট্রাক, লেগুনা, সিএনজি এগুলোর সাহায্যে কিভাবে এই গেমটা মোবাইলে খেলা যায়, তো এটা যারা এতদিনও জানেন না তারা অবশ্যই অবশ্যই আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তাহলে আমি 100% শিওর আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন আমি যেভাবে গেমটা আমার মোবাইলে খেলছি ঠিক একইভাবে আপনিও কিন্তু আপনার মোবাইলে এই গেমটা খেলতে পারবেন। তো এর জন্য আপনাদের প্রথমত যে কাজটা করতে হবে সেটা হচ্ছে অবশ্যই অবশ্যই এই ভিডিওর এখন থেকে একদম শেষ পর্যন্ত কোনো একটা অংশ না টেনে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। কারণ অনেকে আছেন ভিডিও টেনে টেনে দেখেন এবং দুই এক জায়গায় আপনারা ভুল করেন এবং লাস্টে এসে দেখা যায় গেমটা কিন্তু চালু হয় না। তো যার জন্য আমি আপনাদেরকে রিকোয়েস্ট করে বলছি, যারা নতুন আছেন, যারা চাচ্ছেন এই গেমটা আপনাদের মোবাইলে খেলতে, তারা অবশ্যই অবশ্যই এখন থেকে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো আমি আর বেশি কথা বাড়াবো না, আমি এখন আপনাদেরকে সম্পূর্ণ জিনিসটা আপনারা কোথা থেকে ডাউনলোড করবেন, কিভাবে সেট আপ করবেন এবং কিভাবে খেলবেন তার সব কিছু আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো অবশ্যই অবশ্যই আপনারা এখন থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখবেন। তো এটা ডাউনলোড করে সেট আপ করার জন্য আপনাদেরকে সবার প্রথমে একটা কাজ করে নিতে হবে, সেটা হচ্ছে আপনি একটু খেয়াল করে দেখবেন আপনাদের কারো ফোনে আগে থেকে এরকম bus simulator Indonesia এরকম কোনো গেমস আগে থেকে আপনাদের মোবাইলে ইনস্টল করা আছে কিনা। যদি আপনাদের কারো ফোনে এটা আগে থেকে ইনস্টল করা থেকে থাকে তাহলে এটাকে আপনারা ঠিক আমার মতো করে এভাবে আনইনস্টল করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমার ফোনে এটা আগে ছিল, যার জন্য আমি এটাকে আনইনস্টল করে দিলাম। আপনাদেরও কারো ফোনে যদি শুধুমাত্র এটা থেকে থাকে তাহলেই শুধুমাত্র আপনারা এটাকে আনইনস্টল করে দিবেন। আর কারো ফোনে যদি এটা আগে থেকে না থেকে থাকে তাদেরকে এখানে প্রথমে কিছুই করতে হবে না। তো এরপরে আপনারা প্রত্যেকে যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনারা দেখবেন আপনাদের প্রত্যেকের ফোনে এরকম প্লে স্টোর লেখা একটা অ্যাপস থাকবে। এখন আপনারা প্রত্যেকে এই প্লে স্টোর লেখা অ্যাপসে ক্লিক করে এটা ওপেন করবেন। তো এটা ওপেন করার পরে নিচে সার্চ অপশনে ক্লিক করবেন এবং তারপরে উপরের এই সার্চ বক্সে ক্লিক করবেন। করার পরে এখানে টাইপ করবেন ZARCHI। তো এতটুকু লেখার পরে দেখবেন এরকম জেডার কেবল লেখা আসবে, এটাতে একটা ক্লিক করে দিবেন। তো এটাতে ক্লিক করার পরে এখন আপনারা এই ইনস্টলে ক্লিক করে এই জেডার কেবল অ্যাপসটা আপনারা আপনাদের প্রত্যেকের মোবাইলে ইনস্টল করে নেবেন। তো জেডার কেবল অ্যাপসটা ইনস্টল করে নেওয়ার পরে আবার আপনারা এই সার্চ অপশনে ক্লিক করবেন। করার পরে এখন এই জেডার কেবলটা কেটে দিবেন, এখান থেকে কেটে দিয়ে এখন টাইপ করবেন TELIGRA। তো এতটুকু লেখার পরে দেখবেন টেলিগ্রাম লেখা আসবে, এটাতেও একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে একইভাবে আপনারা এই ইনস্টলে ক্লিক করে এই টেলিগ্রাম অ্যাপসটাও আপনারা আপনাদের প্রত্যেকের মোবাইলে ইনস্টল করে নেবেন। তো এই দুইটা অ্যাপসে আমি আমার ফোনে ইনস্টল করে নিয়েছি, আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি।
তো আপনারা দেখতে পাচ্ছেন এই টেলিগ্রাম এবং এই জেডার ক্যাবার দুইটা অ্যাপসই কিন্তু আমি আমার মোবাইলে ইনস্টল করে নিয়েছি। ঠিক একইভাবে আপনারাও প্রত্যেকে আমার মতো এরকম এই টেলিগ্রাম এবং এই জেডার ক্যাবার এই দুইটা অ্যাপসই আপনারা প্রত্যেকে আপনাদের মোবাইলে ইনস্টল করে নেবেন। তো এই দুইটা অ্যাপস ইনস্টল করে নেওয়ার পর এখন আপনারা এই টেলিগ্রাম অ্যাপসটাতে ক্লিক করে এটা ওপেন করবেন এবং তারপর এখানে স্টার্ট মেসেজিংয়ে একটা ক্লিক করে দিবেন এবং তারপর এখানে কন্টিনিউতে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখন আপনারা এখানে অ্যালাউতেও একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখন আপনারা উপরে এই কান্ট্রি লেখার এখানে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখান থেকে একটু নিচে আসবেন, আসার পরে এই বাংলাদেশের উপরে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখন আপনারা এই বক্সের ভিতরে আপনাদের প্রত্যেকের ফোন নাম্বারটা আপনারা দিয়ে দিবেন। আর ফোন নাম্বারটা অবশ্যই জিরোর পর থেকে দিবেন। তো জিরোর পর থেকে আমি আমার ফোন নাম্বারটা দিয়ে দিয়েছি, ঠিক একইভাবে আপনারাও প্রত্যেকে জিরোর পর থেকে আপনাদেরও ফোন নাম্বারটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর এখন আপনারা নিচের এই বাটনটাতে একটা ক্লিক করবেন, তারপরে নাম্বার ঠিক আছে কিনা একবার দেখে নেবেন, দেখার পর ইয়েসে ক্লিক করবেন এবং তারপরে কন্টিনিউতে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখানে অ্যালাউতেও একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে দেখবেন এটা একটু লোডিং হবে এবং তারপরে এরকম একটা অপশন আসবে। এরকম অপশন আসার পর এখন আপনারা এই যে সাইন ইন উইথ গুগল এই লেখাটার উপর একটা ক্লিক করে দিবেন। তো এই লেখাটার উপরে ক্লিক করে দেওয়ার পর পর এখানে দেখবেন আপনাদের জিমেইল চলে আসবে। তো এরপর এখন আপনারা আপনাদের জিমেইলের উপরে ক্লিক করে দিবেন। তো এখান থেকে আমি আমার জিমেইলের উপরে ক্লিক করে দিচ্ছি, ঠিক একইভাবে আপনারাও আপনাদের জিমেইলে ক্লিক করে দিবেন। তো জিমেইলে ক্লিক করার সাথে সাথে দেখবেন আপনারা যে ফোন নাম্বারটা দিবেন আপনাদের নাম্বারে একটা কোড চলে যাবে। এখন আপনারা এই কোডটা এখানে বসিয়ে দেবেন। তো আমি যে নাম্বারটা দিয়েছিলাম আমার নাম্বারেও কোড চলে এসেছে। আমি এখন আমার কোডটা এই বক্সের ভিতরে বসিয়ে দিচ্ছি। ঠিক একইভাবে আপনারাও প্রত্যেকে আপনাদের কোডটা এখন এই বক্সের ভিতরে সবাই বসিয়ে দেবেন। তো কোডটা বসানোর পরে কোথাও ক্লিক করতে হবে না, এটা দেখবেন অটোমেটিক্যালি কাজ করবে। এবং তারপরে এখানে চাইলে আপনাদের ছবি দিতে পারেন এবং তারপরে উপরের বক্সে নামের প্রথম অংশ এবং নিচের বক্সে নামের শেষ অংশ দিবেন। দেওয়ার পর এখন আপনারা নিচের এই বাটনে একটা ক্লিক করে দেবেন, তাহলে দেখবেন আপনাদের এই টেলিগ্রামটা রেজিস্ট্রেশন হয়ে যাবে। তো এটা রেজিস্ট্রেশন হওয়ার পর এরকম একটা অপশন আসবে, এখান থেকে জাস্ট অ্যালাউতে একটা ক্লিক করে দেবেন। তো দেখতে পাচ্ছেন হয়ে গেল আমাদের টেলিগ্রাম রেজিস্ট্রেশন করা। এরপর এখন আপনারা এখান থেকে বের হয়ে যাবেন। তো এখান থেকে বের হওয়ার পর এখন আপনারা সরাসরি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাবেন। তো ভিডিও ডেসক্রিপশন বক্সে আসার জন্য এখানে আপনারা আরেকটা কাজ করে নেবেন, সেটা হচ্ছে আপনারা দেখবেন আমার এই ভিডিওটার নিচে এরকম সাবস্ক্রাইব লেখা একটা বাটন থাকবে, আপনারা এখানে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরপরই দেখবেন এরকম বেল আইকন আসবে, তো এটা তো একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখানে অলে ক্লিক করে দিয়ে রাখবেন। তো এটা করলে পরবর্তীতে আমাদের এখান থেকে যদি এরকম ভিডিও আমরা আরও দেই সেগুলো কিন্তু আপনার ফোনে সবার আগে চলে যাবে। তো এরপরে ভিডিও ডেসক্রিপশন বক্সটা ওপেন করার জন্য আপনারা দেখবেন এই ভিডিওটার নিচে আরও একটা এরকম মোর লেখা অপশন পাবেন, আপনারা এখানে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে নিচে দেখবেন আরেকটা মোর লেখা অপশন আসবে, এখানেও একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এখন আপনারা দেখতে পাচ্ছেন নিচের লিঙ্ক থেকে বাংলাদেশি ম্যাপ এবং ট্রাফিক ফাইল ডাউনলোড করুন এবং ভিডিওটি সবাই ফলো করুন, এবং তার নিচে কিন্তু ডাউনলোড লিঙ্ক দেওয়া আছে। তো এখন আপনারা প্রত্যেকে এই ডাউনলোড লিঙ্কের পাশে যে লিঙ্কটা আছে এখানে একটা ক্লিক করে দেবেন এবং তারপরে এখান থেকে আপনারা এই টেলিগ্রামের উপর একটা ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পরে দেখবেন আপনাদেরকে আমাদের অফিসিয়াল এই টেলিগ্রাম গ্রুপটাতে নিয়ে আসা হবে। তো আমাদের এই অফিসিয়াল গ্রুপটাতে আসার পরে সবার প্রথমে আপনারা এখানে নিচে যে জয়েন লেখা দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করে দিবেন।
তো এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখবেন আমরা যত ধরনের বাংলাদেশি বাস, ট্রাক কিংবা বাংলাদেশি ম্যাপ যত কিছু আমরা শেয়ার করে থাকি না কেন সব কিছু কিন্তু আপনারা এই গ্রুপটার ভিতরেই পেয়ে যাবেন। এখানে যে কোনো ধরনের নতুন নতুন বাস মোড বলেন কিংবা ট্রাক মোড কিংবা যে কোনো ধরনের বাংলাদেশি ম্যাপ মোড সব কিছু কিন্তু আমরা এখানে দিয়ে থাকি। তো এখানে আরেকটা জিনিস আপনাদেরকে বুঝিয়ে দেই, সেটা হচ্ছে এখানে আমরা যখনই এই ধরনের নতুন নতুন কিছু বাস মোড কিংবা নতুন নতুন বাংলাদেশি এরকম traffic obb দিয়ে থাকি, তখন আমাদের যে পুরাতন ফাইলগুলো থাকে, যেমন এই বাসটা কিন্তু পুরাতন, তো এই পুরাতনগুলো কিন্তু তখন এরকম উপরে উঠে যেতে থাকে, যার ফলে এই ভিডিওটা যদি আপনি 1 বছর কিংবা 6 মাস পরে দেখেন তখন কিন্তু এটা আর এরকম নিচের দিকে পাবেন না, তখন কিন্তু এটা এরকম উপরের দিকে উঠে যেতে থাকবে। তো তখন আপনারা জাস্ট এই জায়গাটাতে একটা ক্লিক করবেন, করার পর এখান থেকে আপনারা সেই ছবিটা খুঁজে বের করবেন। তো এটা যেহেতু আমি আজকেই এই ভিডিওটা তৈরি করছি, সেহেতু আপনারা যারা এই মাসের ভিতরে এই ওবিবিটা ডাউনলোড করবেন তারা কিন্তু এটা একবারে নিচের দিকে পাবেন। তো তারা জাস্ট এখান থেকে পিছনে আসবেন। প্রথমে পিছনে আসার পরে এখন আপনারা জাস্ট একবারে নিচে চলে আসবেন। দেখতে পাচ্ছেন একবারে নিচে আসার পরে আমি কিন্তু আমাদের আজকের এই বাংলাদেশি traffic ওবিবিটার যে ছবিটা সেটা কিন্তু পেয়ে গেলাম। তো ঠিক একইভাবে আপনারাও প্রত্যেকে এই ছবিটা কোথায় আছে এই ছবিটা আগে সবার প্রথমে এখান থেকে খুঁজে বের করবেন। তো এই ছবিটা পাওয়ার পর এখন আপনারা উপরে দেখতে পাচ্ছেন লেখা আছে obb ডাউনলোড লিঙ্ক। তো এরপরে আপনারা প্রত্যেকে এই obb ডাউনলোড লিঙ্কের পাশে যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করে দিবেন। তো এরপরে লিঙ্কটাতে আসার পরে আপনারা এই ছবিটা এখানেও পেয়ে যাবেন। তো এই ছবিটা পাওয়ার পর এখন আপনারা একটু নিচের দিকে আসবেন। তো একটু নিচের দিকে আসার পরে দেখতে পাবেন এখানে লেখা আছে step on generate download link. আর যদি আপনাদের স্ক্রিনে এরকম কোনো অ্যাড আসে তাহলে আপনারা এই অ্যাডগুলোকেও জাস্ট এই ক্রসের এখানে ক্লিক করে এই অ্যাডগুলোকেও এভাবে কেটে দিবেন। তো এরপরে আপনারা প্রত্যেকে এই জেনারেট ডাউনলোড লিঙ্কের এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে প্রথমবার ক্লিক করার সাথে সাথে কিন্তু এরকম একটা অ্যাড আসতে পারে। তো যদি এরকম অ্যাড আসে তাহলে প্রথম অ্যাডটা আপনারা 2-3 সেকেন্ড দেখবেন, দেখার পরে প্রথম অ্যাডটা আপনারা কেটে দিবেন। প্রথম অ্যাডটা 2-3 সেকেন্ড দেখার পরে কেটে দিবেন। কেটে দেওয়ার পর এখন আপনারা এটাতে ডাবল ক্লিক করবেন। অর্থাৎ প্রথম অ্যাডটা কিন্তু আপনাদেরকে দেখতে হবে, দেখার পরেই কিন্তু আপনারা ডাবল ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনাদেরকে এরকম পরবর্তী স্টেপে নিয়ে যাবে। আর এরকম অ্যাড আসলে অ্যাডগুলোকে জাস্ট এভাবে কেটে দেবেন। তো দেখতে পাচ্ছেন এই ছবিটা আবার আমরা এখানে পেয়ে গেলাম। পাওয়ার পরে আবার আপনারা নিচে আসবেন, আসার পর দেখতে পাচ্ছেন আমরা এখন স্টেপ 2-তে চলে আসলাম। তো স্টেপ 2-তে আসার পরে একইভাবে আবার এই গেট the link একটা ক্লিক করে দিবেন। করার পরে যদি এখানেও দেখেন প্রথমে অ্যাড আসে তাহলে এখানেও প্রথম অ্যাডটা আপনারা 1-2 সেকেন্ড দেখবেন, দেখার পরে এই অ্যাডটাকেও এভাবে কেটে দিবেন। কেটে দিয়ে আবার এটাতে ডাবল ক্লিক করবেন। তো ডাবল ক্লিক করার পরেও যদি দেখেন অ্যাড আসে তাহলে এই অ্যাডটাকেও আপনারা এভাবে কেটে দিবেন, কেটে দিয়ে আবার এটাতে ডাবল ক্লিক করবেন। অর্থাৎ অ্যাড আসলে আপনারা 1-2 সেকেন্ড দেখার সাথে সাথে অ্যাডটা কেটে দিবেন, কেটে দিয়ে ডাবল ক্লিক করবেন, তাহলে কিন্তু পরবর্তী স্টেপে আসতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একবারে শেষ স্টেপে চলে আসলাম। আর এরকম কোনো অ্যাড আসলে অ্যাডগুলোকে জাস্ট ঠিক এভাবে আপনারা কেটে দিবেন। তো এরপরে আপনারা এখানে কয়েক সেকেন্ড ওয়েট করার পরে দেখবেন এরকম দুইটা ডাউনলোড লিঙ্ক চলে আসবে। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে লিঙ্ক 1-এ একটা ডাউনলোড লিঙ্ক আসলো এবং লিঙ্ক 2 এর একটা ডাউনলোড লিঙ্ক আসলো। তো এখানে দুইটা ডাউনলোড লিঙ্ক দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যদি কখনো দেখা যায় লিঙ্ক 1 থেকে ডাউনলোড করতে করতে যদি কোনো সমস্যা দেখা দেয় সেক্ষেত্রে আবার এই লিঙ্ক 2 এর এই ডাউনলোড লিঙ্কটা কাজ করবে। আবার লিঙ্ক 2 এর এই ডাউনলোড লিঙ্কে কোনো সমস্যা হলে তখন আবার এই লিঙ্ক 1 এর ডাউনলোড লিঙ্কটা কাজ করবে। তো আমরা এখন এখানে একটু দেখে নেই যে কোন লিঙ্কটা কাজ করছে। তো প্রথমে আমরা এই লিঙ্ক 1 এর এই ডাউনলোড লিঙ্কে ক্লিক করব।
তো প্রথমবার এটাতে ক্লিক করার পরে যদি দেখেন অ্যাড আসে তাহলে প্রথম অ্যাডটা আপনারা এভাবে কেটে দেবেন, কেটে দিয়ে আবার এটাতে ডাবল ক্লিক করবেন। তো এভাবে কয়েকবার ট্রাই করার পরে যদি দেখেন যে এখানে শুধু অ্যাডই আসছে তাহলে আপনারা এটাও কেটে দিবেন। কেটে দিয়ে এখন আপনারা এই লিঙ্ক 2 এ চেষ্টা করবেন যে এখান থেকে ডাউনলোড হয় কিনা। তো এরপরে আপনারা আবার এই লিঙ্ক 2-তে একটা ক্লিক করবেন। করার পরে যদি দেখেন এখানেও অ্যাড আসে প্রথমবার, তো প্রথম অ্যাডটা 1-2 সেকেন্ড দেখার পরে কেটে দেবেন, কেটে দিয়ে আবার এটাতে ডাবল ক্লিক করবেন। তো ডাবল ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু ডাউনলোড অপশন চলে আসলো। তো যখনই এরকম ডাউনলোড লেখা চলে আসবে তখনই আপনারা এখানে একটা কাজ করে নেবেন, সেটা হচ্ছে আপনারা উপরের এই 3 ডটে একটা ক্লিক করবেন এবং তারপরে এখান থেকে এই ওপেন ইন ক্রোমে একটা ক্লিক করবেন এবং তারপরে এখান থেকে এই কন্টিনিউতে একটা ক্লিক করে দেবেন। তাহলে দেখবেন পুরো পেজটা আপনাদের গুগল ক্রোম ব্রাউজার থেকে ওপেন হবে। তাহলে আপনাদের এখান থেকে সহজেই ডাউনলোড করতে পারবেন। তো এরপরে দেখবেন এই পেজটা আবার লোডিং হবে নতুন করে এবং তারপরে এখানে আবার কয়েক সেকেন্ড ওয়েট করতে হবে। তো আমাদের যেহেতু এই লিঙ্ক 2 এর এই ডাউনলোড লিঙ্কেই কিন্তু আমাদের ডাউনলোড অপশনটা এসেছিল, সেহেতু আমরা এটাতে আবার ডাবল ক্লিক করব। তো আবার ডাবল ক্লিক করার পর পর দেখতে পাচ্ছেন আমাদের এই ডাউনলোড অপশনটা কিন্তু আবার চলে আসলো। তো যখন এই ডাউনলোড লেখাটা আবার চলে আসবে তখন আপনারা আবার এই 3 ডটে আবার ক্লিক করবেন। করার পরে এখন আপনারা এই যে নিচে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ডেস্কটপ সাইট। তো এখন আপনারা প্রত্যেকে এই ডেস্কটপ সাইটের এই বক্সের ভিতরে একটা ক্লিক করে দেবেন, তাহলে দেখবেন পুরো সাইটটা আর কি ডেস্কটপ আকারে ওপেন হবে, তাহলে সহজেই ডাউনলোড করতে পারবেন। তো এরপরে আপনারা এখানে একটু জুম করবেন, জুম করার পরে এখানে কয়েক সেকেন্ড ওয়েট করবেন, করার পরে এই যে ক্রিয়েট ডাউনলোড লিঙ্কের এখানে একটা ক্লিক করবেন জাস্ট। তো একটা ক্লিক করার পরে দেখবেন এরকম একটা ডাউনলোড বাটন আসবে 1 জিবির ফাইল। তো এরপর আপনারা এই ডাউনলোড বাটনটাতে শুধুমাত্র একবার একটা ক্লিক করবেন, এখানে কিন্তু ভুলেও দুইটা ক্লিক করা যাবে না, একবার একটা ক্লিক করবেন এবং তারপরে দেখবেন আপনাদের অন্য সাইটে নিয়ে যাবে। তাহলে আপনারা পিছনে আসবেন, পিছনে এসে আবার এটাতে একবার ক্লিক করবেন। তো ঠিক এভাবে কয়েকবার আপনারা করবেন, তাহলে দেখবেন এটা অটোমেটিক্যালি ডাউনলোড স্টার্ট হয়ে যাবে। আর যদি এরকম কোনো হার্মফুল সফটওয়্যার ডাউনলোড করতে চাই তাহলে কিন্তু আপনারা সঙ্গে সঙ্গে জাস্ট এটাকে এভাবে ক্যান্সেল দিয়ে দিবেন। দেওয়ার পরে আবার আপনারা এই বাটনটাতে একবার ক্লিক করবেন, করার পর অন্য সাইডে নিয়ে গেলে আবার পিছনে আসবেন, পিছনে আসার পরে এটাতে আবার একটা ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন এরকম কয়েকবার করতে করতে কিন্তু আমাদের এখানে অটোমেটিক্যালি ডাউনলোড শুরু হয়ে গেল। আর এরকম কোনো হার্মফুল সফটওয়্যার ইনস্টল করতে বললে কিংবা ডাউনলোড করতে বললে অবশ্যই আপনারা এটাকে কিন্তু অবশ্যই ক্যান্সেল দিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ফাইলটা ডাউনলোড হচ্ছে। আমি একটু আপনাদেরকে স্লাইড করে দেখাচ্ছি উপরে। তো আপনারাও ঠিক একইভাবে যখন ডাউনলোড স্টার্ট হয়ে যাবে আপনারা একইভাবে উপরে স্লাইড করবেন, করার পরে এটাতে একটা ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এই ফাইলটা ডাউনলোড হচ্ছে। তো ঠিক এইভাবে আপনারা এখান থেকে এই সম্পূর্ণ 1 জিবির ফাইলটা পুরোপুরি এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো আমার এই ফাইলটা আগে থেকেই ডাউনলোড করা আছে, যার জন্য আমি এখানে আর সম্পূর্ণ ডাউনলোড করে দেখালাম না। আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই এখান থেকে এই পুরো 1 জিবির ফাইলটা সম্পূর্ণ ডাউনলোড করে নেবেন। তো আমি এখন দেখাচ্ছি এখান থেকে এই পুরো 1 জিবির ফাইলটা সম্পূর্ণ ডাউনলোড করে নেওয়ার পরে আপনারা কি করবেন সেটা। তো অবশ্যই ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখবেন আপনারা।
তো ফাইলটা সম্পূর্ণ ডাউনলোড করা হয়ে গেলে এখন আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে, আমরা সবার প্রথমে যে জেডআরকাইভার অ্যাপসটা ইনস্টল করে নিয়েছিলাম, এখন আপনারা প্রত্যেকে এই জেডআরকাইভার অ্যাপসটাতে ক্লিক করে এটা ওপেন করবেন এবং তারপর এখানে ওকেতে ক্লিক করবেন এবং তারপর এখানে একটা পারমিশন চাবে, এখানে জাস্ট আপনারা এই জায়গাটাতে একটা ক্লিক করে দেবেন। তারপরে ব্যাক বাটনে একটা ক্লিক করবেন এবং তারপরে এখানে অ্যালাউতে একটা ক্লিক করবেন এবং তারপরে এখানে ওকেতে ক্লিক করবেন। করার পরে এখন আপনারা একটু আগে যে ফাইলটা আমি আপনাদেরকে ডাউনলোড করে দেখিয়েছিলাম 1 জিবির সেই ফাইলটা, তো সেই ফাইলটা সম্পূর্ণ ডাউনলোড হয়ে যাওয়ার পরে এখানে সেভ হবে, সেখানে আপনারা চলে যাবেন। তো এটা সম্পূর্ণ ডাউনলোড হয়ে গেলে বেশিরভাগই আপনারা দেখবেন আপনাদের এই ডাউনলোড ফোল্ডারের ভিতরে এটা সেভ হবে। তো এখন আপনারা প্রত্যেকে আপনাদের এই ফাইল ম্যানেজারের ভিতরে এসে এই ডাউনলোড ফোল্ডারটার ভিতরে যাবেন, যাওয়ার পরে আপনারা এটা এখানে পেয়ে যাবেন। অর্থাৎ বেশিরভাগ ক্ষেত্রে আপনারা কিন্তু সম্পূর্ণ ডাউনলোড করার পরে এই ডাউনলোড ফোল্ডারে আসলেই পেয়ে যাবেন। দুই একজনের ক্ষেত্রে আবার ভিন্ন ফোল্ডারেও সেভ হতে পারে। যদি দেখেন যে সম্পূর্ণ ডাউনলোড করার পরে ডাউনলোড ফোল্ডারে পাচ্ছেন না, তাহলে আপনারা একটু কষ্ট করে আপনাদের ফাইল ম্যানেজারে যে একটু খুঁজে বের করবেন যে ডাউনলোড হওয়ার পরে সেটা কোথায় সেভ হলো। তো এরপরে আপনারা প্রত্যেকে যে কাজটা করবেন সেটা হচ্ছে, আপনাদের মোবাইলের কারো যদি এরকম নেট কানেকশন অন করা থাকে, যেমন আমার দেখছেন এখানে ওয়াইফাইটা অন করা আছে, তো কারো যদি এরকম নেট কানেকশন অন করা থাকে মোবাইলে, তাহলে ওয়াইফাই থাকলে ওয়াইফাইটা এভাবে অফ করে দেবেন, কিংবা যদি আপনাদের কারো এরকম মোবাইলের সিমের ডাটা কানেকশন অন থাকে সেটাও এভাবে ক্লিক করে অফ করে দেবেন। অর্থাৎ ডাটা কানেকশন কিন্তু চালু রাখা যাবে না, ডাটা কানেকশন অন করা থাকলে কিন্তু অবশ্যই অফ করে দিতে হবে। তো ডাটা কানেকশন অফ করে দেওয়ার পর এখন আপনারা জাস্ট এই ফাইলটাতে একটা ক্লিক করবেন এবং তারপর এখানে এক্সট্রাক্ট হেয়ার একটা ক্লিক করে দিবেন। তো এক্সট্রাক্ট হেয়ারে ক্লিক করার পরে দেখবেন সম্পূর্ণ ফাইলটা এক্সট্রাক্ট হয়ে যাবে। এরপর আপনারা উপরে এই ফোল্ডারটাতে একটা ক্লিক করবেন, করার পরে দেখতে পাচ্ছেন নিচে একটা এপিকে এবং উপরে একটা নতুন ফোল্ডার। তো এরপরে আপনারা এই নিচের এপিকেটাতে একটা ক্লিক করবেন এবং তারপরে ইনস্টলে একটা ক্লিক করবেন এবং তারপরে এখান থেকে প্যাকেজ ইনস্টলারে ক্লিক করবেন। তারপরে দেখবেন এরকম একটা পারমিশন চাবে, তো এখানে জাস্ট আপনারা এরকম লেখা আসলে এই সেটিংসে একটা ক্লিক করে দেবেন এবং তারপরে এই জায়গাটাতে একটা ক্লিক করবেন এবং তারপরে এরকম একটা অপশন আসতে পারে। এরকম অপশন আসলে আপনারা এই গোল আইকনটার মাঝ বরাবর একটা ক্লিক করবেন, তাহলে এরকম টিক মার্ক চলে আসবে। এরপর এখানে কয়েক সেকেন্ড ওয়েট করবেন। তো কয়েক সেকেন্ড ওয়েট করার পর এখন আপনারা এই ওকে লেখাতে একটা ক্লিক করে দেবেন, তাহলে দেখবেন এরকম ইনস্টল লেখা চলে আসবে। তো এরপর আপনারা প্রত্যেকে এই ইনস্টল লেখাতে একটা ক্লিক করে এটা ইনস্টল করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ফাইলটা ইনস্টল করা হয়ে গেল। তো এই গেমটা ইনস্টল করা হয়ে গেলে এখন আপনারা এই গেমটাতে ক্লিক করে এটা ওপেন করবেন। তো দেখতে পাচ্ছেন আমি এখনই যেটা ইনস্টল করলাম সেটা এখন ক্লিক করে ওপেন করলাম। তো ওপেন করার পরে সবার প্রথমে এখানে অ্যালাউতে একটা ক্লিক করে দেবেন এবং তারপরে আবার অ্যালাউতে ক্লিক করবেন। তারপরে দেখবেন এরকম হেন্দ্রা চ্যানেল লেখা আসবে এবং এরকম একটা সার্কেল ঘুরতে থাকবে এবং তারপরে কয়েক সেকেন্ড ওয়েট করবেন। তারপরে দেখবেন এরকম মালেও লেখা চলে আসবে এবং তারপরে পুরো স্ক্রিনটা এরকম সাদা হয়ে যাবে। তো যখনই আপনাদেরও ঠিক এরকম পুরো স্ক্রিনটা এরকম সাদা হয়ে যাবে তখন আপনারা এখান থেকে বের হয়ে যাবেন।
তো বের হওয়ার পরে ঠিক আমি যেভাবে সম্পূর্ণ জিনিসটা কেটে দিচ্ছি ঠিক একইভাবে আমার মতো করে আপনারা এভাবে সম্পূর্ণ জিনিসটাকে কেটে দেবেন। কেটে দেওয়ার পর এখন আপনারা আবার এই জেডার ক্যামেরা অপশনটাতে ক্লিক করে এটা আবার ওপেন করবেন। ওপেন করার পরে আবার আপনারা সেই এক্সট্রাক্ট করা সেই ফোল্ডারটার এখানে যাবেন। তো এর জন্য আবার সেই ডাউনলোড ফোল্ডারে গেলাম এবং তারপরে আবার উপরে এই এক্সট্রাক্ট করা ফোল্ডারটাতে গেলাম। যাওয়ার পরে এখন আমরা প্রথমে যেহেতু এপিকেটা আমাদের ইনস্টল করা শেষ, এখন আমাদের সেকেন্ড কাজ সেটা হচ্ছে আপনারা উপরের এই ফোল্ডারটার ভিতরে যাবেন। যাওয়ার পরে এই যে main.42.com মালে লেখা যে ফাইলটা 201 MB-র, এখন আপনারা প্রত্যেকে এই 201 MB-র এই ফাইলটাকে এভাবে চেপে ধরবেন, অর্থাৎ ট্যাপ করে ধরবেন। ধরার পরে এখন আপনারা এই কপি লেখাতে ক্লিক করবেন এবং তারপরে উপরে এই জায়গাটাতে একটা ক্লিক করবেন এবং তারপরে এখান থেকে ডিভাইস স্টোরেজে ক্লিক করবেন এবং তারপরে অ্যান্ড্রয়েডে ক্লিক করবেন এবং তারপরে এখান থেকে এই OBB ফোল্ডারে ক্লিক করবেন। করার পর এখানে একটু ভালো করে লক্ষ্য করবেন, এখানে যে com.maleo.hendra channel pro এই ফোল্ডারটা কোথায় আছে, এটা যেখানে পাবেন সেটাতে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখন আপনারা এই ফোল্ডারটা কিন্তু এরকম এমটি দেখাবে। তো এখন আপনারা এই একবারে নিচে এসে এই পেস্টের আইকনে ক্লিক করে এটা পেস্ট করে দেবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের মেইন কাজ শেষ। এখন আপনারা এখান থেকে বের হবেন। বের হওয়ার পরে এখন আপনারা আবার আপনাদের মোবাইলের নেট কানেকশনটা অন করে দেবেন। কারো ওয়াইফাই থাকলে ওয়াইফাইটা এভাবে অন করে দেবেন, কিংবা যদি সিমের ডাটা কানেকশন হয় সিমের নেটটাও অন করে দেবেন। তো ডাটা কানেকশনটা অন করে দেওয়ার পর এখন আপনারা এই গেমটাতে ক্লিক করে গেমটা এখন ওপেন করবেন। গেমটা ওপেন করার পরে সবার প্রথম আপনারা এখানে চুজের এখানে একটা ক্লিক করে দেবেন এবং তারপরে নিচে এই ইউজ this folder লেখা এখানে একটা ক্লিক করবেন এবং তারপরে অ্যালাউতে একটা ক্লিক করে দেবেন। তো এরপরে আপনারা এরকম লাল সবুজের সম্পূর্ণ নতুন একটা বাংলাদেশি বাস পেয়ে যাবেন এবং সাথে বাংলাদেশি গ্যারেজ। তো এরপরে আপনারা সবথেকে গুরুত্বপূর্ণ আরেকটা কাজ করে নেবেন, সেটা হচ্ছে আপনারা উপরে এই সেটিংসের এই আইকনটাতে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখন আপনারা এখানে ভিজুয়ালে ক্লিক করবেন। করার পরে যদি আপনাদের মোবাইলের র্যাম কম হয় কিংবা আপনাদের মোবাইলটা একটু দুর্বল ক্যাটাগরি হয়, সেক্ষেত্রে আপনারা গ্রাফিক্স কোয়ালিটি এরকম লো দিবেন কিংবা মিডিয়াম দিবেন। আর যদি আপনাদের মোবাইলের র্যাম 6 GB কিংবা 8 GB হয় তাহলে আপনারা এরকম গ্রাফিক্স হাই দিয়ে খেলতে পারেন। এরপরে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে এখান থেকে এই আদার লেখাতে একটা ক্লিক করে দিবেন। তো আদার লেখাতে ক্লিক করে দেওয়ার পর এখন আপনারা সবার প্রথমে এখানে ডিপারচারটা ডে করে দিবেন, এরপরে ডে নাইট সাইকেল অফ করে দিবেন, রেইন সিস্টেম চাইলে রাখতে পারেন চাইলে অফ করে দিবেন। এবং অবশ্যই অবশ্যই যে কাজটা প্রত্যেকে করবেন সেটা হচ্ছে এই লাস্টের আগে যে ট্রাফিক ডেন্সিটি আছে এটা আপনারা প্রত্যেকে এভাবে হাইতে ক্লিক করে দিয়ে রাখবেন। আমি আবারও বলছি, লাস্টের এই আগে যে ট্রাফিক ডেন্সিটি আছে এটা আপনারা প্রত্যেকে এভাবে হাই করে দিবেন। দেওয়ার পর এই সেটিংসটা কেটে দিবেন। কেটে দেওয়ার পর এখন আপনারা এখানে ফ্রি মোডে যদি ক্লিক করেন কিংবা ক্যারিয়ার মোড যে মোডেই ক্লিক করেন না কেন দেখবেন এরকম ফুললি বাংলাদেশি ম্যাপটা কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। তো এরপরে আপনারা যে কোনো দুইটা ম্যাপ ঠিক আমার মতো করে এভাবে সিলেক্ট করবেন। প্রথমে একটা ম্যাপ, যে কোনো ম্যাপ হতে পারে সেটা, প্রথমে এভাবে একটা ম্যাপ সিলেক্ট করবেন এবং তারপরে আরেকটা ম্যাপ এভাবে সিলেক্ট করবেন। এভাবে দুইটা ম্যাপ সিলেক্ট করার পরে এখন আপনারা এভাবে গোতে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন ফাইনালি আমাদের গেমটা কিন্তু চালু হয়ে গেল। এখন কিন্তু আমরা এই বাংলাদেশি বাসের সাহায্যে এবং বাংলাদেশি ম্যাপের সাহায্যে এই গেমটা কিন্তু আমি এখন আমার মোবাইলে খেলতে পারছি। ঠিক একইভাবে আপনারাও কিন্তু প্রত্যেকে এখন এই বাংলাদেশি বাসগুলোর সাহায্যে গেমটা খেলতে পারবেন। তো যারা যারা এই ভিডিওটা দেখে এই গেমটা খেলতে পারছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন, আমি দেখতে চাই আপনারা কারা কারা এটা খেলতে পারছেন। আর আরেকটা জিনিস আপনাদেরকে ভিডিও শেষ অংশে বলে দেই, সেটা হচ্ছে আপনারা ভিডিওতে এখন দেখতে পাচ্ছেন আমি নিজে যে বাসটা এই গেমটাতে চালাচ্ছি আমি কিন্তু আমার নিজের বাসটাকেও একটা বাংলাদেশি বাস করে নিয়েছি। তো আপনিও যদি আমার মতো এই গেমটাতে আপনি নিজে যে বাসটা চালাবেন সেটাও যদি আমার মতো এরকম বাংলাদেশি বাস করে নিতে চান, তো সেটা কিভাবে করবেন সেটাও আমি এই ভিডিওর শেষ অংশে একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য আবার আপনারা আরেকবার আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাবেন। এর জন্য আবার এই মোড়ে ক্লিক করবেন এবং তার নিচে আরেকটা মোড়ে ক্লিক করবেন। করার পরে আপনারা একটু নিচে চলে আসবেন। তো একটু নিচে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে নতুন বাস মোড কিভাবে পাবেন। তো আপনারা জাস্ট এই লিঙ্কটাতে ক্লিক করবেন। করার সাথে সাথে দেখবেন নতুন একটা ভিডিও প্লে হবে। সেই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দিয়েছি অনেক সুন্দরভাবে যে এই গেমটাতে আপনি নিজে যে বাসটা চালাবেন সেটা কিভাবে এরকম বাংলাদেশি বাস করে নিতে পারবেন। তো অবশ্যই যারা চাচ্ছেন যে আপনাদের নিজের বাসটাকে এরকম বাংলাদেশি বাস করে নিতে, তারা কিন্তু অবশ্যই অবশ্যই এই ভিডিওটা দেখে আসবেন। তাহলে ইনশাল্লাহ আপনি যে কোনো ধরনের বাস বলেন কিংবা ট্র্যাক মোড বলেন সব কিছু কিন্তু আপনি এই গেমটাতে আনতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।